কোনো মুহূর্তে ইরানের আয়াতুল্লাহ খমেনি কসাই একবারে তার মন্ত্রী পরিষদ সহ তাদের জীবন্ত কবর হয়ে যাবে, যে কোনো মুহূর্তে জীবন্ত কবর হয়ে যাবে। এর আগে ছাড়ছি পার্ট এক, ওই ইরান থেকেই শুরু করছি, কিন্তু এবার পার্ট টুতে আসেন। শুধু ইরান না, আমি এবার কার মুসলিম রাষ্ট্রগুলোকে ধরছি। আমি একটা কথা বলছি যে এই পৃথিবীতে একমাত্র মুসলমানরাই হত্যাকাণ্ডের শিকার হয়, আর অন্য কোনো ধর্মের লোক হত্যাকাণ্ডের শিকার হয় না। রোগ শোক বালা মুসিবতে মারা যায়। আর মুসলিম যত দেশে আছে এর সিংহভাগই মারে হলো নিজেরা নিজেরা, সুযোগ করে দেয় অন্য ধর্মের লোকরা, অন্য দেশের লোকরা কিছুটা মারে, নিজেরা নিজেরা সব মরতেছে। কিন্তু দেখেন, তাহলে এর আগের ভিডিও যারা দেখছেন পার্ট টু এবার দেখেন, আমি ইরান থেকে শুরু করছি, করে কই গেছি, ইরাকে গেছি, তারপরে কি করছি, ইরাক থেকে লিবিয়ায় গেছি, এবং লিবিয়ায় আলোচনা করতে যাই পনেরো মিনিট হয়ে গেছে। এখন ওই লিবিয়ার যেখান থেকে ছেড়ে দিয়েছিলাম এখান থেকে ধরি। মুয়াম্মার গাদ্দাফি মুসলিম বিশ্বের মহানায়ক, সাতাইশ আঠাইশ বছর হয়ে যায় ক্ষমতায়, না ক্ষমতা ছাড়বে না। বিদ্রোহ, দেশের নিরস্ত্র জনগণ আন্দোলনে নামলে সেটিরে মাই দিয়া ছারখার করে ফেলে, কারণ নিরহ পাবলিককে ভাই একটা রাইফেল থাকলেই তো মেরে ফেলা যায় সব। এরকমভাবে দমন করতে থাকলো। একদিন দুই দিন না, মুয়াম্মার গাদ্দাফি দুই যুগ পার করে দিচ্ছে, ক্ষমতার সিংহাসন থেকে ছাড়ে না। তারপরে যখন দেশে বিদ্রোহ সৃষ্টি হলো, তখন কিন্তু ওই যে বিদ্রোহ সৃষ্টি হলো না, তখন সে গুজব রটাই দিল কি, আমেরিকার চাল, ব্রিটেনের চাল, সিআইএ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, তাদের উস্কানিতে এইসব আন্দোলন চলছে, এদেরকে মারো মারো, গ্যাস মারো, গুলি মারো। এই বোকাচোদার ঘরের বোকাচোদা, তোর আমেরিকার সুযোগ পাবে কেন? ইসরায়েল সুযোগ পাবে কেন? তুই আমেরিকার সুযোগ, তুই তোর গোয়েন্দা আমেরিকা পাঠাতো, ইসরায়েলে পাঠাতো কেন? আরে বেটা বোকাচোদা, এই যে ট্রাম্প এখন ক্ষমতায় আছে, চার বছরের জন্য নির্বাচিত হয়, দুই বছর পরে আবার নির্বাচন হয়, তার জনপ্রিয়তা যাচাই করতে হয় দুই বছর পরে আবার। যদি হেরে যায় ওরা চলে যায়, হাসি মুখে চলে যায়। তাহলে ট্রাম্পের মেয়াদ কতদিন? দুই বছর। ওই যে এর আগে চার বছর ক্ষমতায় ছিল, তারপর হারিয়ে গেছে, আস্তে করে ছেড়ে চলে গেছে, আবার জনগণ ভোট দিছে, আবার আইছে। তাহলে ট্রাম্প আমেরিকার বা ইসরায়েলের বা ধরেন ভারতের বা ইউরোপীয় ইউনিয়নের, তারা কয় বছর থাকে ক্ষমতায়? জনগণ আচ্ছা ভোট তোরা না দে, জনগণ ওদের যতদিন চায় নিরপেক্ষ ভোট হয় তো সে কয়েকদিন থেকে চলে যায়, তাহলে তাদের জনগণকে তো অন্য দেশ থেকে উস্কানি দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের কথা হলো জনগণ আমাকে চায় না, আমি চ্যাটের চাকরি করবো না, তোর প্রধানমন্ত্রী, তোর চ্যাটের প্রেসিডেন্টের চাকরি আমি নাহি করেন না, আমি ডক্টর ইউনূসের মতো লেকচার দিব যে আমেরিকার সাবেক প্রেসিডেন্টগুলো সব বিভিন্ন জায়গায় লেকচার দেয়, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন দেশে টাকা ইনকাম করতেছে। ওদের ওদের দেশে আবার ওরা বিধর্মী হতে পারে, কিন্তু প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি এটা লাভজনক না। ওদের প্রেসিডেন্টের বেতন কত, দুর্নীতি করতে পারে না, ওরা বিরক্ত থাকে। জনগণ চাও না আমারে, যাও আমি গেলাম। কিন্তু তোমরা আচু দ্বারা ভোট দিবে না ভালো কথা, কিন্তু যখন জনগণ বিদ্রোহ করতেছে, তোমাকে চাই না, একঘেয়েমি হয়ে গেছে, মগের মুল্লুক বানাই ফেলছ সাতাশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, যখন দেখছো তো মিছিল মিটিং হত্যাকাণ্ডের শিকার করতেছে, নিজ দেশের জনগণের উপর গুলি না চালাইয়া, তুমি তাকে আস্তে করি, ঠিক আছে বাবা তোমরা কোন পদ্ধতি চাও, আমার পরে কাকে চাও, আমি তো সাতাশ বছর চালাইছি, এ নাও এবার তোমরা চালাও, নাও কাকে নিবে নাও। না, আমেরিকার চাল, ইসরায়েলের চাল, ব্রিটেনের চাল, ওই চুদির ভাইরা কয় না যে আমি তো সাতাইশ বছর আছি, এটাই হলো বড় চাল, ওগো দেখাই দিয়ে সে আরো সাতাইশ বছর থাকবে। শেষে কি পরিণতি হলো? গাদ্দাফিরে ওই যে ড্রেন বানানো যে পাইপ থাকে না, সিমেন্ট দিয়ে বানানো পাইপ, ওই পাইপের ভিতরে তাদের কুত্তার মতো পিটাইলো, তারপর গুলি করলো, তারপর বেয়নেট চার্জ করে মারলো। আর তার আগে কি হলো? পুরা দেশটা যুদ্ধে, গৃহযুদ্ধে, হামলায় ছারখার হয়ে গেল। সোনার দেশ লিবিয়া রক্তাক্ত প্রান্তর হয়ে গেল। এগুলো আপনারা পড়েন, ইতিহাস জানেন। গাদ্দাফি যে চ্যালেঞ্জটা নিছিল, ইরাকেরটা তো বলছি, ওই একই অবস্থা, ঢাল নাই তালোয়ার নাই নিধিরাম সর্দার, কি হইল? লিবিয়া শেষ, গাদ্দাফিও শেষ। আসেন এবার কোথায় নেবেন এবার আমাকে? ইতিহাস জানেন, লেখাপড়া করেন? সিরিয়া, আচ্ছা সিরিয়া ওর বাপ থেকে গেছে বহুত বছর রাজত্ব করছে সিরিয়া, বাশার আল আসাদ। সে আবার আইসে বলছে আমি আইসি আর যাবো না। হাফিজ আল আসাদ তার বাপ দীর্ঘ টাইম রাজত্ব করে গেছে।
তারপরে আছে কে, আর বাপ বেটার নামই তো এলোমেলো হয়ে যেতেছে আমার। যাই হোক, একটারে বাপ ধরেন, একটারে পোলা ধরেন, এখন যেটা পলায় রয়েছে হাফিজ আল আসাদ ছিল, আর এ হলো হাফিজ আল বাসার। ভাই, ওর বাপ সারা জীবন গদিতে বসে গেছে, ও সারা জীবন চালাইতেছে, ক্ষমতা নাহি ছাড়েঙ্গা। দেশে যখন জনগণ বিতৃষ্ণা হয়ে গেল সিরিয়ার, কিরকম ভাবে বিতৃষ্ণা হলো যে কিরে শালা, ওর বাপের গোলামি করছি আমরা সারা জীবন, যা বলছে তাই মানছি। এখন ডিজিটাল যুগে মানুষের চোখ মুখ ফুটতেছে না। এই যে এখনকার জেনজিরা ওই সময়ের চাইতে কত ফাস্ট, দেখছেন দেশে দেশে কি করতেছে জেনজিরা, চুদলিং পং করে দিতেছে সব সরকারকে, এরাই ক্ষমতা রাখে। আধুনিক হইতেছে যত, তার তত বুঝতেছে যে আরে পৃথিবী নামক এই গ্রহটা, দুটা কথা বলি, যারা নাস্তিক আছেন তারা বলেন ন্যাচারাল ভাবে, প্রকৃতিগতভাবে এখন যদি আটশো কোটি মানুষ থাকে পৃথিবীতে, এই পৃথিবীটার এই গ্রহটার মালিক কিন্তু আটশো কোটি। আমাদের বাংলাদেশে যদি এখন বিশ কোটি লোক থাকে, এদের জন্ম কি এরা নিজে নিজে নিতে পারছে? প্রকৃতি বা গড গিফটেড বা আল্লাহ জন্ম দিচ্ছে? তাহলে আল্লাহ জন্ম দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে, এদের এখানে জন্ম হয়েছে, এখানে জন্ম দিতে তোর হাত নাই, ওকে এখানে জন্ম দিচ্ছে যে ভূমিতে, ভূমির মালিকেরা তো তারা আছে। তাহলে আমরা বিশ কোটি মানুষ বাংলাদেশের, তুমি শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবা এই বিশ কোটি মানুষকে জিম্মি করে? একই রোগ মুসলমানের, সতেরো বছর থাকছে শেখ হাসিনা, আর হিসাব দিতেছে কি দুই হাজার একচল্লিশ। তারপরে কি হলো এখন চদলিং পং, কেন তোমার দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকতে হবে? কেন এত রক্ত ঝরতে হবে? কেন তুমি অল্পের জন্য বেঁচে গেলা, কুত্তার মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে কেন? কেন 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 কেন? কি আছে এই চেয়ারে? ওই চেয়ারে মুসলমানরা বসলেও উঠতে নামতে চায় না কেন? আমি মুসলমানদের কথা বলছি। দেখেন তো ভারতে কোনো চদলিং পং হয় নাকি? ভারতে গণতান্ত্রিক রাষ্ট্র, ভোট দিলে নির্বাচিত হয়, না দিলে সরে যায়। ওরা তো এরকম টার্গেট করে না যে দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত আমি থাকবো, দুই হাজার ষাট সাল পর্যন্ত থাকবো।
বাংলাদেশের কথা বললাম। তাহলে এই হাফিজ আল বাশারে আছে, এখন কিন্তু সিরিয়াতে আছি। উনি যখন দেখলো যে দেশের জনগণ বিভিন্ন গ্রুপ হয়ে যেতেছে, গ্রুপ হয়ে গেছে, বিভিন্ন গ্রুপ, তারা সশস্ত্র হয়ে যেতেছে, তার কত তিরিশ বছর চল্লিশ বছর হয়ে যেতেছে একটা পরিবারের শাসন, বাপ গেছে এখন ছেলে করতেছে, আবার ওদের চরিত্র আবার ভালো না, ওদের কাজ হলো তেল বেচা আর বড় বড় জায়গায় বালাখানা করে রাখছে, শরাব পান করা, নর্তকী নাচানো, এটা তো সহ্য করতেছে না। আরব বসন্ত যখন সরকারের বিরুদ্ধে তারা বিদ্রোহ শুরু করলো, তাদের ন্যায্য দাবি যে তুমি সরে দাও, নির্বাচন দাও, গণতন্ত্র দাও, জনগণ যাকে চাইছে, তোমার বাপ করে গেছে, দাদা করে গেছে, তুমিও করবা, এটা তো হবে না। সে কি করলো দেখেন, সে রাশিয়ার নিয়ে রাশিয়ারে বললো, আব্বা আমার তেল টেল যা লাগে তোমরা এক ভাগ নাও, এক ভাগ না, তোমার মন মতো তুমি নাও, পাহারা দাও এই দিক দিয়ে দিয়া আমাকে খালি ক্ষমতাটাই রাখো। রাশিয়ার সাথে চুক্তি করলো কি, সিরিয়ার প্রেসিডেন্ট হাফিজ আল বাশার কি চুক্তি করলো, যে আমি শরাব পান করব আর আমার যে বালাখানাগুলো আছে এই সব জায়গাতে আমি নিয়মিত যাব, আর এই পুরা এই অঞ্চল তুমি ট্যাকেল দিবা, আর এই তেল টেল যা উঠাইবা আমাকেও দিও, তোমরাও নিও। রাশিয়ারে ঢুকাই দিল এদিক দিয়া। তো সেই দেশের জনগণ যারা বিদ্রোহী গ্রুপ হয়েছে বিভিন্ন, তাদের সাথে রাশিয়ার সৈন্যের যুদ্ধ চলতেছে। ওখানে ছয়মুখী যুদ্ধ হয়েছে, তাহলে একদিন দুই দিন না তো, চোদ্দ বছর ধরে ছয়মুখী, বুঝলেন, ত্রিমুখী না, ছয়মুখী যুদ্ধ হয়েছে। রাশিয়া এখান থেকে ঢুকছে, বিদ্রোহীদের সাথে রাশিয়ার সংঘর্ষ হইতেছে, আবার ওই বাশারের যে প্রেসিডেন্টের যে বাহিনী তারা আর রাশিয়া মিলা এখন তিনটা পক্ষ হয়েছে, দেখেন এখানে যুদ্ধ চলতেছে, তিন পক্ষ। এবার ওই দিক দিয়া দক্ষিণ দিকে আর একটা যে বিদ্রোহী গ্রুপ ছিল, তারা বলল আমেরিকাকে যে ভাই আমাকে বাঁচান, রাশিয়া এদিক দিয়ে ঢুকে পড়ে গেছে, এখন আমাকে তো শেষ করে দেব। ওদিকে একটা বিদ্রোহী গ্রুপ বিশাল মার্কিন ঘাঁটি করে ফেললো, এখন আছে মার্কিন ঘাঁটি ওখানে। তাহলে ওখানে কি চুক্তিটা হলো, ভাই তেল নেন, লবণ নেন, কাঁচামরিচ নেন, আমাকে বউ নেন, মাইয়া নেন, যা নিবেন নেন, রাশিয়ার হাত থেকে আমাকে আগে বাঁচান ভাই আপনি। বাহ কি সুন্দর, সিরিয়া একটা মুসলিম কান্ট্রি, রাশিয়া এদিকে তেল লুটপাট করতেছে, ওই হেলিকপ্টার যাইতেছে, বাহিনী যাইতেছে, আর বাসার ওই যে মদ খাইতেছে আর ঘুরে বেড়াইতেছে। ওই দিক দিয়ে আমেরিকা এখনো ঘাঁটি আছে আমেরিকার দুইটা।
রাশিয়াও শেষে ওনাকে বাঁচাইতে পারে নাই, জানডা নিয়ে সে এখন পালাই গেছে, জানডা নিয়ে পালাইছে। কিন্তু চোদ্দ বছরে কত লক্ষ মানুষ ওখানে প্রাণ গেছে রাশিয়ার, এই সিরিয়ার। এই চোদ্দ বছরে সোনার সিরিয়াটারে তামা করে দিছে। তাহলে এখন এই যে এত লক্ষ মানুষ মাইরা সিরিয়ার তেল সম্পদগুলা এক অংশ রাশিয়ারে দিয়া, এক অংশ আমেরিকারে দিয়া, শেষে নিজের জীবনটা নিয়ে পালিয়েছে। এরা কি মানুষের চুদা না কুত্তার চুদা? এরা হলো কুত্তার চুদা। এদের কোনো দেশপ্রেম নাই, দেশের জনগণের প্রতি মায়া নাই, দেশের প্রতি মায়া নাই, দেশের সম্পদের প্রতি মায়া নাই। আর চেয়ার টিকানোর জন্যে আমেরিকাকে নিয়ে আসলো, রাশিয়াকে নিয়ে আসলো। যত লুটপাট, আঙ্গার, ধ্বংস চোদ্দ বছরের যুদ্ধে, তারপর জানটা নিয়ে পালিয়ে আসলো, দেশটা ধ্বংস করে দিল। এটা একটা মুসলমান রাষ্ট্র, এটা হলো সিরিয়া। হলো নি চুদলিংপং হয়েছে। এই গেল দ্বিতীয় পার্ট। চোদ্দ মিনিট হয়ে গেছে। ইতিহাস জানেন, লেখাপড়া করেন না? খালি আমি মুসলমান আবাবিল আইব, আরে একটা মুসলমান বাচ্চা হলে তাকে আমার সমর্থন করতে হবে। এই হিসাব ল, হিসাব ল, আমার কাছে মিলাই দিই। এ পৃথিবীতে যত মুসলমানকে হত্যা করতেছে সব মুসলমান হত্যা করতেছে। আর ওই আমেরিকাই কয়, ইসরায়েল কয়, ওরা টুকটাক যা হত্যা করতেছে, আমরা তাদের মুসলমানরা ডেকে আনতেছে, আব্বা আসো, তারা অল্প কিছু হত্যা করতেছে। লাখ লাখ মানুষের যে দেখেন না হিসাব দিতেছে কিভাবে মরতেছে। ইরাকে তেইশ তেষট্টি পার্সেন্ট বিধবা, ইরান দশ বছর যুদ্ধ করছে ইরাকের সাথে, ইরানে আবার আসতেছি পরে। লিবিয়ার ইতিহাস বললাম, এবার সিরিয়ার ইতিহাস বলছি। এখনো গৃহযুদ্ধ চলতেছে, চোদ্দ পং হয়ে গেছে, সোনা এখন তামা রূপা হয়ে গেছে। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন। এটা হলো দ্বিতীয় পর্ব। এবার আসেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। এবার তৃতীয় পর্বে আমি নিচ্ছি আপনাদের।